আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা চলে আসছি কেএফসি রেস্টুরেন্টে। এটা হচ্ছে ভিতরের ভিউটা, আর সামনে ওটা হচ্ছে কাউন্টার। ওই দিক থেকে কাউন্টার থেকে অর্ডার করা যায়, আর এখানে এখান থেকে অর্ডার করা যায়। আর দুটো মনিটর আছে, এখান থেকে খুব সহজে অর্ডার করা যায়। অলরেডি আমাদের অর্ডার করা হয়ে গেছে। এটা হচ্ছে ভিতরের ভিউটা। এখানে আছে বস আছে, সজীব ভাই, সবুজ, ওসমান ভাই আছে।
হ্যাঁ, আমি উঠছেন কি রে?
বস সজীব ভাই, খান খান খান, খেতে থাকেন, কোনো সমস্যা নেই, আপনাকে সবাই চিনে। এই যে কামরুল, কামরুলকেও সবাই চিনে। শুরু করেন আপনারা। এটা হচ্ছে ওসমান ভাইয়ের, ওটা বসের। আর সজীব ভাইটা কি? ও দারুণ।
আমি নিয়েছি চিকেন কেএফসি বার্গার, সাথে একটা চিকেন আছে, সস, ফ্রেঞ্চ ফ্রাই। এই তো সবাই খাওয়া দাওয়া করছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই।
ও।
আল্লাহ।